মাছকে কখন কখন খাবার দিব? মাছের জন্য কি অপটিমাম ভালো খাবার? ভাইয়া বেটা ফিশ কতদিন না খেয়ে থাকতে পারে? খাবার কি কম হলে মাছ মারা যায় নাকি বেশি হলে মাছ মারা যায়? ভাই আমার অ্যাকুরিয়ামের 4টা মাছ আছে, 2টা গোল্ডফিশ আর 2টা কই কার্প। আমি 3বার খাবার দিই, কোনো সমস্যা আছে? মাছকে কোন কোন সময় খাবার দিলে বেশি ভালো হয়? ভাই মলি মাছের বাচ্চাকে কি খাওয়াবো? আমার মলি মাছ বাচ্চা দিয়েছে, আজকে কি খাওয়াবো প্লিজ বলেন। ভাই খাবার নিয়ে একটা ভিডিও দিয়েন, সব রেঞ্জের খাবার নিয়ে। তো এমডি জানে আলম ভাই, আজকে মাছের খাবার নিয়ে ইন ডিটেলস ভিডিও হবে। মাছের খাবার সম্পর্কে A to Z যা যা জানা দরকার সব থাকছে এই ভিডিওতে। তো চলুন কতটুকু খাওয়াবেন এইটা আগে বলি। ম্যাক্সিমাম মানুষের মাথায় এটা থাকে যে আমার মাছকে কি আমি কম খাওয়াচ্ছি না বেশি খাওয়াচ্ছি, তো এটা জানা খুবই ইম্পর্টেন্ট। আপনি মাছকে ততটুকুই খাওয়াবেন যতটুকু খাবার সেই মাছটা 2 থেকে 3 মিনিটের মধ্যে শেষ করতে পারে। তার মানে ডেইলি 3 মিনিট খাবার খাওয়াতে পারেন। এখন আপনি 3 মিনিট কিভাবে খাওয়াবেন? সকালে 1.5 মিনিট, রাতে 1.5 মিনিট, এভাবে খাওয়াতে পারেন, অথবা 3 বেলা খাওয়ালে 1 মিনিট 1 মিনিট করে খাওয়াতে পারেন। টাইম ধরে ধরে আসলে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি প্রথম কয়েকদিন দেখতে পারেন যে 1 মিনিটের মধ্যে আপনার মাছগুলো কতটুকু খাবার খাচ্ছে। যখন বুঝে যাবেন যে 1 মিনিটের মধ্যে আমার মাছ 1 চামচ খাবার খায় অথবা 1.5 চামচ খাবার খায় অথবা হাফ চামচ খাবার খায়, তারপরের থেকে আপনি ওই পরিমাণ খাবার দিয়ে দিবেন, তাহলেই হবে। কিন্তু বার্ব প্রচুর তাড়াতাড়ি খাবার খেয়ে ফেলে। আপনি যে কোনো বার্ব যদি দেখেন, টাইগার বার্ব, টিনফয়েল বার্ব, যে কোনো বার্ব প্রচুর ফাস্ট খাবার খায়। গোল্ডফিশ যদি 10 সেকেন্ডে 2টা দানা খেতে পারে, তাহলে বার্ব 10 সেকেন্ডে 7 থেকে 8টা দানা খেয়ে ফেলবে। তাই বার্ব যদি থাকে আপনার কাছে, তাহলে একটু কম সময় খাওয়াবেন, এই কম সময়ের মধ্যেই যতটুকু দরকার খেয়ে ফেলবে। এখন মাছ 3 ধরনের হয়, টপ ফিডার, মিড ফিডার আর বটম ফিডার। টপ ফিডার ওই মাছগুলো যেই মাছগুলো পানির উপরের লেয়ারে থাকে ম্যাক্সিমাম টাইম, যেমন arowana, molly, guppy, platy. Mid feeder ওই মাছগুলো যেইগুলো অ্যাকুরিয়ামের মাঝখানের লেয়ারে সাঁতার কাটতে থাকে, অ্যাঞ্জেল, র্যাম্বো, বার্ব, টেট্রা এইসব। তো এইসব টপ ফিডার বা মিড ফিডারকে আপনি ফ্লোটিং প্যালেটস খাওয়াতে পারেন, যেসব খাবার পানির উপরে ভেসে থাকে। কিন্তু যেসব মাছ বটম ফিডার, যেমন লোচেস, প্ল্যাকো, বিভিন্ন ক্যাটফিশ, শ্রিম্প, এইসব মাছ বটম ফিডার, এগুলো পানির নিচের লেয়ারে থাকে সবসময়। তো এগুলোর জন্য বেস্ট খাবার হলো সিঙ্কিং প্যালেট, সবচেয়ে ভালো। এখন আপনি যদি সিঙ্কিং প্যালেটস না কিনতে চান, আপনার কাছে একটা অপশন আছে। আপনি চাইলে ফ্লোটিং প্যালেটসকে পানির ভেতরে ভিজিয়ে রাখতে পারেন কিছু সময়, তারপর খাবারটাকে হালকা একটু চাপ দিয়ে পানিতে ছেড়ে দিতে পারেন, তাহলে দেখবেন সেই ফ্লোটিং প্যালেটস পানির নিচে চলে গেছে। হালকা একটু চাপ দিবেন, বেশি জোরে চাপ দিবেন না, তাহলে পানির সাথে একদম মিশে যাবে, পানি ময়লা হয়ে যাবে। হালকা একটু চাপ দিয়ে পানির ভেতরে ছেড়ে দিবেন, দেখবেন সেই ফ্লোটিং প্যালেটস নিচে চলে গেছে আর মাছগুলো খাচ্ছে। কিন্তু আপনি যদি ফ্লোটিং প্যালেটস এইসব বটম ফিডার ফিশকে খাওয়াতে চান, তাহলে একটু কম পরিমাণে খাওয়াবেন, বেশি খাওয়ানোর প্রয়োজন নেই। যেসব মাছ অ্যালগি খায়, যেমন প্ল্যাকো, শ্রিম্প, এইসব মাছকে আপনি অ্যালগি ওয়েফার খাওয়াতে পারেন। আপনার আশেপাশের দোকানে যদি অ্যালগি ওয়েফার না পাওয়া যায়, আপনি অনলাইন থেকে কিনতে পারেন। আর আপনি যদি অনলাইন থেকেও না কিনতে চান, তাহলে আপনি সপ্তাহে একবার শশা খাওয়াতে পারেন। কিভাবে খাওয়াবেন? শশার একটা স্লাইস নেবেন, হালকা একটু সিদ্ধ করবেন, তারপর অ্যাকুরিয়ামের ভেতরে রাতে দিয়ে দিবেন। এই প্ল্যাকো কিন্তু রাতেই অ্যাক্টিভ থাকে। তারপরে কোশ্চেন হলো মাছকে কয়বার খাবার দিব?
আপনি যেই মাছটা কিনে এনেছেন সেই মাছটা পৃথিবীর কোনো না কোনো নদীতে পাওয়া যায়। এই যে অ্যাঞ্জেল, টেট্রা, বার্ব, সিকলেট, এই সব মাছই কোনো না কোনো নদীতে আছে। নদীতে মাছগুলো সারাদিনই খাবার খুঁজতে থাকে, খেতে থাকে, খুঁজতে থাকে, খেতে থাকে। তাই মাছকে যত বেশি বার খাওয়াবেন তত ভালো, কিন্তু বেশি পরিমাণে খাওয়ানো যাবে না। আপনি যদি এক চামচ খাবার আপনার অ্যাকুরিয়ামে ঢেলে দেন একবারে, এর চেয়ে অনেক বেশি ভালো হবে যদি আপনি ওই এক চামচ খাবারই একটু একটু করে সারা দিনে অনেকবার দেন। আসলে এত বেশিবার দেওয়া সম্ভব হয় না, তাই বলা হয় আইডিয়ালি অ্যাকুরিয়ামের মাছকে দুইবার খাবার দেওয়া উচিত। হ্যাঁ, আপনি দুইবার খাবার দিতে পারেন, কিন্তু এর চেয়ে কম দিবেন না। কিন্তু অনেক বড় বড় হবিস্টরা দিনে একবার খাবার দেয়। তার কারণ হলো তাদের কাছে অনেক মাছ, এত মাছকে দুইবার খাবার দেওয়ার টাইম তাদের কাছে নেই, এজন্য একবার খাবার দেয়। আপনি যদি দুইবার খাবার দিতে পারেন তাহলে ভালো, তিনবার খাবার দিতে পারলে আরও ভালো। গোল্ডফিশ, সিলভার ডলার, মলি এইসব মাছকে একটু একটু করে বারবার খাওয়ানোর চেষ্টা করবেন। এইসব মাছের পেট একটু ছোট হয়। আর যেই সব ছোট মাছের বয়স 20 দিন 25 দিনের কম, ওইসব মাছকেও বারবার খাবার দিবেন, অনেক তাড়াতাড়ি বড় হয়। এখন নতুন নতুন যারা অ্যাকুরিয়াম কিনে আনে তারা অ্যাকুরিয়ামের মাছকে যা তা খাওয়ায়। এই একটু চাউল দিল, ভাত দিল, রুটি দিল, আটা দিল, এইসব করে। আসলে এগুলো একদমই দেওয়া যাবে না অ্যাকুরিয়ামের পানিতে, কারণ অ্যাকুরিয়ামের পানিতে যখন আপনি এইসব ভাত বা আটা দিচ্ছেন তখন অ্যাকুরিয়ামের পানি প্রচুর ময়লা হয়ে যাবে, অক্সিজেন শেষ হয়ে যাবে, মাছ উপরে এসে অক্সিজেন নেওয়া শুরু করবে। একইভাবে দুধ দিয়ে তৈরি কোনো খাবার মাছকে খাওয়ানো যাবে না। এই যেমন ধরেন দই, মিষ্টি, আপনি মিষ্টি জাতীয় ফল খাওয়াতে পারবেন, যেমন আপেল, তরমুজ, এইসব মাছকে খাওয়ানো যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু দুধ দিয়ে তৈরি কোনো খাবার খাওয়ানো যাবে না। কোন খাবারটা মাছের জন্য ভালো বলবো, কিন্তু দয়া করে কেউ 30 টাকা, 40 টাকা, 50 টাকার যে খাবারের প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো খাওয়াবেন না। এই খাবারের ভেতরে কিচ্ছু থাকে না। মাছ মারা যাওয়ার প্রধান কারণই কিন্তু খাবার আর পানি। মাছের কালার, গ্রোথ সব কিছু কিন্তু এই খাবারের উপরই নির্ভর করছে। তাহলে কোন খাবারটা সবচেয়ে ভালো? যেহেতু জানেন আপনারা আমি কমেন্টে রিপ্লাই করি, তো এইটার অ্যান্সার দিতে দিতে আমার মাথা নষ্ট। এখন বলি, চোখ বন্ধ করে বলা যায় যে হিকারি বেস্ট ফুড, কিন্তু একদম ছোট প্যাকেটের দাম 500 টাকা থেকে 900 টাকাও বিক্রি হয়। এখন বলেন আপনি কিনতে চাইবেন কিনা? তো এখন কম দামের মধ্যে খাবার লাগবে যেটা হিকারির মতোই কাজ করবে। হ্যাঁ আছে, অপটিমাম খাবারটা অনেক ভালো, টেট্রাবিট তো আগে থেকেই ভালো। ম্যাক্সিমাম মানুষ যেই খাবারটা খাওয়ায় সেটা হলো কোয়ালিটি গোল্ড, দামে কম, সব দোকানে ইজিলি পাওয়া যায়। কারণ কি? কারণ হলো এইটা বাংলাদেশি ব্র্যান্ড। আমি বলছি না কোয়ালিটি ফুডটা খারাপ, পরে আবার কোয়ালিটির মালিক এসে আমাকে ধরবে। আর যদি কেউ 500-700 টাকা খরচ করে হিকারি খাওয়াতে চান তাহলে ভালো কিনতে পারেন। অনেকেই কমেন্ট করে যে বাচ্চা মাছকে কি খাওয়াবো, কারণ মলি গাপ্পি নিয়ে আসার কিছুদিন পরেই দেখা যায় বাচ্চা দিয়ে দেয়, তখন বাচ্চা মাছকে খাওয়াতে হয়। আপনি এক কাজ করতে পারেন, বড় মাছকে যে খাবারটা খাওয়াতেন সেই খাবার গুঁড়ো করে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মাছ দ্রুত বড় হবে না, মানে বাচ্চা দ্রুত বড় হবে না। আপনি এজন্য কি করতে পারেন, ডিমের কুসুম খাওয়াতে পারেন। ডিম সিদ্ধ করে ভালোভাবে সিদ্ধ করবেন, তারপর ডিমের কুসুম পানির ভেতরে মিশিয়ে দিবেন। তারপর ব্লাইন্ড শ্রিম্প খাওয়াতে পারেন, অ্যাকুরিয়াম শপে গিয়ে বললেই পাবেন, কাটা বনে পাওয়া যায় আমি জানি, অন্য কোনো জায়গায় পাওয়া যায় কি না আমি জানি না। চিংড়ি ব্লেন্ড করে খাওয়াতে পারেন। চিংড়ি বলতে ড্রাই শ্রিম্প, 100% সল্ট ফ্রি হতে হবে, কোনোভাবেই লবণ থাকা যাবে না। ড্রাই শ্রিম্পকে ভালোভাবে ব্লেন্ড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এই সব খাবার খাওয়ালেই মোটামুটি বাচ্চা দ্রুত বড় হওয়া শুরু করে। আর মাছের বাচ্চা কিভাবে দ্রুত বড় করবেন এটা নিয়ে যদি একটা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আর যাই করেন, মাছকে দ্রুত বড় করার চক্করে মাছকে বেশি খাওয়াবেন না।
আমাদের দেশে মানুষ ম্যাক্সিমাম টাইম মাছ মেরে ফেলে বেশি খাইয়ে, কারণ দেখে যত খাবার দিচ্ছে মাছ খেয়ে ফেলছে, আরও খেতে চাচ্ছে, তখন আরও খাবার দিতে থাকে। এইভাবে প্রত্যেক বেলাই দেখা যায় 5-6 মিনিট তারা খাবারই খাওয়ায়। এতে মাছের পেটের বিভিন্ন ধরনের সমস্যা হয়, আর বেশি খাবার মাছ একবারে হজম করতে পারে না, আর মাছটি মারা যায়। ওই যে মারা যাওয়ার সময় যে মাছ উল্টো হয়ে থাকে না, এর কিন্তু মেইন কারণ বেশি খাওয়ানো। মাছের যতটুকু প্রয়োজন আপনার ততটুকুই খাওয়াতে হবে। যতই মাছ খেতে চাক অথবা আপনার যতই মায়া লাগুক, এই খাবার খাওয়ানোর সময় মায়া করলে চলবে না। আর প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের ভেতরে তো বেশি খাবার দেওয়াই যাবে না, কারণ প্ল্যান্টসের ভেতরে যদি একবার খাবার ঢুকে যায় আপনি সেই খাবার বের করতে পারবেন না, খাবারগুলো পচে অ্যামোনিয়া তৈরি করবে। আর একবার যদি অ্যাকুরিয়ামের ভেতরে অ্যামোনিয়া বেড়ে যায় আপনি বুঝতেও পারবেন না কী জন্য মাছ মারা গেল, কিন্তু দেখবেন হঠাৎ করে 3-4টা মাছ নেই, মারা গেছে। অনেকেই বলে পুকুরের মাছকে যে খাবারটা খাওয়ানো হয় সেই খাবারটা কি অ্যাকুরিয়ামের মাছকে খাওয়ানো যাবে? এইটার একদম ক্লিয়ার অ্যান্সার হলো না। কারণ প্রথমত কালার চলে যাবে। অ্যাকুরিয়ামের মাছের খাবার তৈরি করার সময় মাথায় রাখা হয় মাছের কালারটা যাতে খুব সুন্দর হয়, অন্যদিকে পুকুরের মাছের কালারের দরকার নেই। তাই পুকুরের মাছের খাবারে বেশি বেশি প্রোটিন দিয়ে মাছকে দ্রুত বড় করা হয়। পুকুরের মাছের খাবার খাওয়ালে ওয়াটার কোয়ালিটি ঠিক রাখতে পারবেন না, পানি ক্রিস্টাল ক্লিয়ার রাখা তো প্রায় অসম্ভব। পুকুরের পানি ক্রিস্টাল ক্লিয়ার রাখার প্রয়োজনও হয় না। তারপর অত্যাধিক প্রোটিন থাকার কারণে মাছের অস্বাভাবিক বৃদ্ধি ঘটে আর মাছের আয়ু কমে যায়। যখন একটা মাছ দ্রুত বড় হয়ে ওঠে তখন সেই মাছটা বেশি দিন বাঁচে না, মানে খুব বেশি দ্রুত যখন বড় হয়, অস্বাভাবিক বৃদ্ধি, মাছ অ্যাক্টিভ থাকে না, অনেকটা ব্রয়লার মুরগির মতো হয়ে যায়। যারা aquarium fish ব্রিডার তারা এইসব পুকুরের মাছের খাবার ব্যবহার করে মাছকে দ্রুত বড় করে যাতে তাড়াতাড়ি বিক্রি করতে পারে, কারণ একটা ছোট মাছ যত তাড়াতাড়ি বড় হবে তারা তত বেশি দামে বিক্রি করতে পারবে। এজন্য তারা পুকুরের মাছের খাবার অনেক সময় খাওয়ায়, কিন্তু এইটা আপনি করবেন না, কারণ আপনি আপনার মাছকে সুস্থ রাখতে চান, বেশি দিন বাঁচিয়ে রাখতে চান। এখন অ্যাকুরিয়ামের মাছকে লাইভ ফুড খাওয়ানো উচিত কিনা? হ্যাঁ, অবশ্যই খাওয়াবেন, অনেক প্রোটিন থাকে, অনেক ভালো। আপনি চাইলে mosquito larva, blind shrimp, earthworms, bloodworms খাওয়াতে পারেন, অনেক ভালো, কিন্তু সপ্তাহে একবার খাওয়ান। মানে যেসব মাছ মনস্টার ফিশের কাতারে পড়ে না ওইসব মাছকে সপ্তাহে একবার খাওয়ানই সবচেয়ে বেশি সেফ। এখন একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সব মাছকে কি একই খাবার খাওয়ানো যাবে? অ্যান্সার হলো না, সব মাছকে একই খাবার খাওয়ানো যাবে না। এক একটা মাছের বা এক এক ধরনের মাছের প্রোটিনের চাহিদা এক এক রকম হয়ে থাকে। যেমন monster fish, arowana, RTC, knife fish এখন খুবই জনপ্রিয়। এইসব মাছের একটু বেশি প্রোটিন প্রয়োজন, এইসব মাছের খাবারে বেশি পরিমাণে প্রোটিন অ্যাড করা হয়। কিন্তু গোল্ডফিশ, অ্যাঞ্জেল, যে কোনো ছোট বার্ব, টেট্রা, এইসব মাছের এত প্রোটিনের প্রয়োজন হয় না। এখন আপনি কোনো গোল্ডফিশ ফুড মনস্টার ফিশকে খাওয়ালে সেই মনস্টার ফিশ কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোটিন পাবে না। এর ফলে আস্তে আস্তে মনস্টার ফিশটা উইক হতে থাকবে, বেশি বড় হবে না, আর একটা সময় প্রোটিনের অভাবের কারণে মারা যাবে।
একইভাবে আপনি যখন কোনো মনস্টার ফিশের খাবার গোল্ডফিশ বা অ্যাঞ্জেল ফিশ বা বার্ব, টেট্রা, গোরামি ছোটোখাটো এদেরকে খাওয়াবেন, তখন এদের শরীরে বেশি পরিমাণ প্রোটিন যাবে। এত বেশি প্রোটিন এই মাছগুলো হজম করতে পারে না, পেটের বিভিন্ন সমস্যা হতে থাকে আর একসময় এই প্রোটিনের কারণে মাছ মারা যায়। তাই যেই মাছের খাবার যেই মাছের জন্য তৈরি করা হয়েছে সেই মাছকেই খাওয়ানো উচিত। এর মানে এইটা না যে প্রত্যেকটা মাছকে আলাদা আলাদা খাবার খাওয়াতে হবে। আপনি molly, guppy, platy, angel, tetra, rainbow মানে ছোটোখাটো বার্ব, র্যাম, বেটা, ছোটো সাইজের সিকলেট, এই সব মাছকে একই খাবার খাওয়াতে পারবে। সময় কিন্তু এরকম হয় যে আমরা একটা অ্যাকুরিয়ামের ভেতরেই বড় মাছও রাখি, ছোট মাছও রাখি। তো বড় মাছ সব খাবার খেতে থাকে, ছোট মাছ খাবার পায় না, অথবা দুর্বল মাছ খাবার খেতে পারে না। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রথমে খাবার যে কোনো এক সাইডে দিতে পারেন, তারপর অন্য সাইডে খাবার দিতে পারেন। তাহলে প্রথমে যেই সাইডে খাবার দিবেন ওই সাইডে বড় মাছগুলো থাকবে, আর অন্য সাইডে যে খাবারটা দিবেন সেই খাবার থেকে ছোট মাছগুলো খেতে পারবে। চাইলে সিঙ্কিং প্যালেট ইউজ করতে পারেন, যে বড় মাছগুলো সব উপর থেকে খাবার খায়, ওই সময় যদি সিঙ্কিং প্যালেট দিয়ে দেন তাহলে নিচে খাবারগুলো ডুবে যাবে আর নিচের থেকে ছোট মাছগুলো খেতে পারবে। আপনি চাইলে এটাও করতে পারেন। তো খাবার নিয়ে মোটামুটি যত ধরনের কনফিউশন ছিল সব ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ফিরছি কোনো নতুন ভিডিওতে।